সমস্ত নবী আলাইহিস সালাম, রাসূল আলাইহিস সালাম সবাই এসেছিলেন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। একটা পর্যায়ে যখন নবী আসা বন্ধ হয়ে গেল, নবী ছিলেন না, আমাদের নবীর আগে কোনো নবী ছিলেন না, কোনো রাসূল ছিলেন না, সবাই নবী হারা রসুল হারা অবস্থায় জীবন যাপন করতে লাগলো, সবাই অন্ধকারের মধ্যে পতিত ছিল। একটা পর্যায়ে আল্লাহ পাক আমাদের নবীকে নূর করে আলো করে জাহিলিয়াতকে দূর করার জন্য আমাদের নবী পাককে আল্লাহ পাক পাঠালেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই নূরের আলোর ঝলকে সমস্ত প্রকার অন্ধকার দূর হয়ে গেল এবং এমন আলো দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ল, এমন শান্তির সুবাতাস প্রবাহিত হচ্ছিল যে সেই শান্তি আর সুবাতাস ইতিপূর্বে আর কখনো প্রবাহিত হয়নি, বলেন সুবহানাল্লাহ। এটা আমার নবী পাকের উসিলাতেই হয়েছিল। এরপরে আগে থেকেই তো ঘোষণা ছিল যে নবীর পরে আর কোনো নবী আসবেন না, আমাদের নবীর পরে আর কোনো রসুল দুনিয়ার মধ্যে আসবে না। যদি কেউ নবী বা রসুল বলে দাবি করে তাহলে সে সম্পূর্ণ মিথ্যা দাবি করেছে, সে কাজ্জাব, সে তাকে কতল করা ওয়াজিব হয়ে যাবে। আমাদের নবীর পরে আর কোনো নবী বা রসুল নাই। তাহলে এই নবী বা রসুলগণের যে কাজ, এই কাজ করবে কে? তারা তো এসেছিলেন রিসালাতের দাওয়াত নিয়ে, তারা এসেছিলেন তাওহীদের দাওয়াত নিয়ে। তাহলে কি এই দাওয়াত বন্ধ হয়ে যাবে? না, এই দাওয়াত বন্ধ হয়ে যাবে না, বরং দুনিয়ার মধ্যে রসুল থাকবেন না ঠিক, কিন্তু নবী রসুলগণের কাজ চলতে থাকবে। এই কাজ করবে কারা? আনেওয়ালা উম্মাত উম্মতিরা এই দাওয়াতের কাজ চালিয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এখন যেই নবীওয়ালা কাজ যারা করবে তারা কোন যুগের নবীর মতনই সম্মানিত হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। কেন? কেন তারা তো নবীওয়ালা কাজ করতেছে, রসুলওয়ালা কাজ করতেছে, দাওয়াত, তালিম, তারবিয়াত এই সমস্ত কাজ নিয়ে উম্মতে মুহাম্মাদি সামনের দিকে অগ্রসর হতে থাকবে। সামনের দিকে অগ্রসর হতে গিয়ে এই শান্তি বা এটা বেশি দিন থাকবে না, এর মধ্যে অরাজকতা তৈরি হয়ে যাবে, অশান্তি সৃষ্টি হয়ে যাবে, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পরপরই এই অশান্তি শুরু হয়ে গিয়েছিল। মুনাফিকদের এক দল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছিল, যাতে করে মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট হয়ে যায়। কাজেই আমাদের ভিতরে এখন যে অনৈক্য যেই জিনিসটা আমাদের মাঝে এখন দেখতে পাই আমরা, এটা শুধুমাত্র এখন থেকে নয়, বরং আগে থেকেই এটা ছিল। কেননা মুনাফিক সব সময় দেশে ছিল। আর একটা কথাও আছে যে মুমিন যেই স্রোতে চলে, মুমিন যেই স্রোতে চলে, মুনাফিক সেই স্রোতেই ভাসে। মুমিন যেই পথে হাঁটবে, মুনাফিকও সেই পথে হাঁটবে। এই জন্য আল্লাহ রাসূল সবসময় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে সতর্ক করতেন আর জানাতেন যে তোমরা কাফের মুশরিক থেকে যতটা তোমরা দূরে থাকবে, তোমরা যতটা সতর্ক থাকবে, মুনাফিক থেকে তার চেয়ে বেশি সতর্ক থাকবে। কেন? কাফের মুশরিকেরা ইসলাম মুসলমানের ততটা ক্ষতি করতে পারবে না যতটা ক্ষতি করবে মুনাফিকেরা। কারা করবে? মুনাফিকেরা। কোন একজন ব্যক্তি যদি লাল শালু করে এসে আমাদেরকে যদি বোঝায় যে তারাবি নামাজ এটা বিশ রাকাত পড়ার দরকার নাই, তোমরা আপাতত আট রাকাত বা বারো বারো রাকাত দিয়ে চলাও, আমরা কি সে কথা মেনে নিব? আরে এ তো আইসি তো হলো লাল শালু করে, এ তো আসছেই বেধর্মীদের পোশাক পরে, এর কথা মানা যাবে না। কোনো একজন ব্যক্তি যদি আপনার মসজিদে আসে আর চব্বিশ হাত পাগড়ি যদি বাঁধে, আর সে যদি এসে বোঝায় যে তারাবি নামাজ বিশ রাকাতের প্রয়োজন নাই, আপাতত আট বা বারো রাকাত দিয়ে চালায় দাও, এখন কিন্তু একটা ভাববার বিষয় যে পাগড়ি বারো রাকাতের জায়গায় চব্বিশ রাকাত বাঁধছে, বিচারের কথা মানে বা না মানে মাথায় রাখার দরকার। কি বলেন, বিষয়টা তো এটাই। এই জন্য মুনাফিকেরা মুসলমানের রূপ ধারণ করে এরা আসে। সম্মানিত হাজিরিন, এই অবস্থা যখন চলতে থাকবে তখন মুসলমানেরা তাদের সবচেয়ে বড় সম্পদ একটা পর্যায়ে এসে যাবে। আল্লাহ রাসূল বলেন, আমার আখিরি জামানার সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে, আল্লাহ রাসূল বলেন আমার ইন্তেকালের পরে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে মুমিন মুসলমানেরা হলো তারা তাদের খিলাফতকে হারিয়ে, কি হারিয়ে? খিলাফতকে হারিয়ে। আর আমরা দীর্ঘদিন যাবৎ এই খিলাফত আমরা হারিয়ে ফেলেছি। বিশ্বের কোন জায়গায় এখন আর খিলাফত প্রতিষ্ঠিত নাই, যার ঘরে শান্তিও নাই। যেটা দ্বারা শান্তি হবে সেটা যদি আমরা না করি তাহলে এখানে কোনোদিনও শান্তি আসতে পারে না। পানি খেলে পিপাসা যায়, কেউ যদি এক গ্লাস করে যদি বালু খায় তাহলে কি তার পিপাসা যাবে? বলেন যাবে। পানির পিপাসা যেমন বালু দিয়ে যায় না, খিলাফতের যেই আপনার বরকত বা ফজিলত রয়েছে, খিলাফতের দ্বারা যে শান্তি বা প্রশান্তির বাতাস প্রবাহিত হওয়ার ঘোষণা রয়েছে, আমরা যদি খিলাফতকে বাদ দিয়ে যদি অন্যান্য গণতান্ত্রিক যত পদ্ধতি আমরা চালু করি না কেন, পশ্চিম কালেও কখনো ওই শান্তি দুনিয়ার মধ্যে প্রবাহিত হতে পারে।
মুসলমানদের প্রথম ক্ষতি ছিল হলো তাদের খিলাফতকে হারানো। এই খিলাফত হারানোর পিছনে মুনাফিকদের বড় একটা অবদান ছিল, যার কারণে তারা এই মুনাফিকদের অসওয়াসায় পড়ে, শয়তানের অসওয়াসায় পড়ে হযরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন এরা আমার শরীরের অংশ, এরা আমার জান্নাতীদের সর্দার হবে, যাদের সম্পর্কে আল্লাহ রাসূল আরো বলেছেন এই দুইজনের দুইটার মাধ্যমে করেই আল্লাহ পাক দুনিয়ার মধ্যে এমন এক সুমহান পুরুষকে আবির্ভাব করাবে যিনি সকল প্রকার অন্ধকারকে দূর করে দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের নূরের আলোর বাতি জ্বালিয়ে দিবেন, এবং তার সেই হবে ইমাম মাহদী আলাইহিস সালাম। মুনাফিকরা তখন থেকেই ষড়যন্ত্র করতেছিল হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ করে দাও, এদেরকে শেষ করে দিলে তাহলে এদের বংশধারা আর জারি থাকবে না, এদের বংশধারা যদি জারি না থাকে তাহলে এর পরবর্তীতে আর কখনো ইমাম মাহদী আসতে পারবে না। আর যদি ইমাম মাহদী না আসে তাহলে আমরা সেই দিন পর্যন্ত আমাদের আইন কানুনই চলবে। বলেন তো, এরা যে এত ষড়যন্ত্র করলো, আল্লাহ পাকের রসুলের দুইজন কলিজার টুকরাকে শহীদ করে দেওয়া হলো, তারপরেও কি তাদের বংশের সিলসিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত পরিবার পরিজন, তার আপনার পাক পাঞ্জতনের যে একটা শাখা রয়েছে, সেই শাখাকে কি তারা বন্ধ করতে পেরেছে? পারে নাই। আওলাদের রসুলের এখনো দুনিয়ার মধ্যে জীবিত, আওলাদের রসুলরা এখন পর্যন্ত আছে, দুনিয়ার মধ্যে থাকবে। তারা চেয়েছিল আল্লাহ রসুলের এই নূরের বাতিকে বন্ধ করে দেওয়ার জন্য, নিভিয়ে দেওয়ার জন্য। আল্লাহ পাক এই নূরের বাতিকে রাখবেন কিয়ামত পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতকে যারা ধ্বংস করতে চেয়েছিল তারা ধ্বংস হয়েছে, কিন্তু আহলে বায়াতের সিলসিলা এই জারি কিয়ামত পর্যন্তই থাকবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী রাসূলগণের কাজকে যারা বন্ধ করে দিতে চেয়েছে তারা ধ্বংস হয়ে গিয়েছে, তারা ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, রাষ্ট্র ছাড়া হয়েছে। কিন্তু এই আনেওয়ালা উম্মতওয়ালা কাজ যারা করেছে, সে উলামায়ে কেরাম এবং নায়েবে রাসূলগণ যারা দাওয়াত বা তালিম তারবিয়তের কাজ করেছে, যারা খেলাফতকে নিজের মধ্যে লালন করেছে, এক দুইজনকে তারা হত্যা করতে পারলেও এই উদ্দেশ্যকে, এই জামাতকে তারা হত্যা বা শেষ করে দিতে পারে পারবেও না, পশ্চিমকালও পারবে না। এই জন্যই আল্লাহ রাসূল বলেন, তোমাদের মধ্যে এমন এক পুরুষ আবির্ভাব করবে যার মাধ্যমে আমার হারিয়ে যাওয়া খিলাফত আবার দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবং সে কিভাবে আসবে, কোথায় থেকে আসবে? আল্লাহ রাসূল বলেন সেটা হবে আমার গোত্র থেকে, আমার বংশ থেকেই আসবে, আমার গোত্র, আমার বংশ থেকে ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন। তার আগে, ইমাম মাহদী আলাইহিস সালাম আসার আগে দাজ্জালের সকল প্রকার আপনার পদ্ধতি চালু হয়ে যাবে। দাজ্জালের অনুসারীরা কাজ করা শুরু করে দিবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনার ইমাম মাহদী আলাইহিস সালাম আসার পূর্বেই এক সবচেয়ে বড় ফিতনা, যার চেয়ে বড়, যেই ফিতনার চেয়ে বড় আর কোনো ফিতনা দুনিয়ার মধ্যে আসে নাই, সেই ফিতনার নাম হবে দাজ্জালের ফিতনা। কিসের ফিতনা হবে? দাজ্জালের ফিতনা হবে। দাজ্জাল সম্পর্কে আল্লাহ রাসূল বলেন যে দাজ্জাল আবির্ভাব হওয়ার আগেই তোমরা সতর্ক হয়ে যাও এবং অচিরেই দাজ্জাল নামক সেই ফিতনা তোমাদের মাঝে আবির্ভাব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাজ্জাল সম্পর্কে বলতেন তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তেনারা মসজিদে নববী থেকে বের হতে ভয় পেতেন। তারা মনে করতেন হয়তো বেড়ার ওপারে দাজ্জাল আছে। আল্লাহ রাসূলের ভাষাগুলো এমন ছিল, আল্লাহ রাসূলের ভাষাগুলো এমন ছিল যে তোমরা দাজ্জালের আবির্ভাবের খবর যখন তোমাদের কানে পৌঁছে যাবে তখন তোমরা তোমাদের ঘরের মহিলাদেরকে চৌকির সঙ্গে বেঁধে রাখবে, খেজুর গাছের সঙ্গে বাড়ির ভিতরে বেঁধে রাখবে, যাতে করে দাজ্জালের সামনে না পড়ে। কেননা মহিলাদের ঈমান দুর্বল হয়ে থাকে, যার কারণে দাজ্জালের সামনে পড়লে হয়তো তাদের ঈমান টিকবে না, যার কারণে তোমরা কি করবে, তাদেরকে চৌকির সাথে বেঁধে রাখবে, তারপরেও যেন তোমরা দাজ্জালের সম্মুখীন না হও। এজন্য আল্লাহ রাসূল যেহেতু তার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন, আমাদেরও দায়িত্ব আমরাও যেন প্রত্যেক মুসলমান দাজ্জাল সম্পর্কে সতর্ক থাকি। হতে পারে আমার জীবনে দাজ্জাল নাও পেতে পারে, কিন্তু সতর্ক থাকায় তো কোনো লস নাই, হঠাৎ যদি এসে যায়। আর তার চেয়ে বড় কথা হলো ইমাম মাহদী আলাইহিস সালামের সৈন্য হওয়ার জন্য এমন ইচ্ছা থাকতে হবে যে ইমাম মাহদী আলাইহিস সালামের যখন বায়াতের ডাক আসবে, আমি যখন যেখানেই থাকি না কেন ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে হাত দিয়ে আমি বায়াত গ্রহণ করবো ইনশাআল্লাহ। হতে পারে আমার জীবনে আমি ইমাম মাহদী আলাইহিস সালামকে পাবো না, হয়তো আমার ছেলের জীবনে পাবো না, কি পাবে না, কিন্তু ফিলিং বা এই নসিহতের সিলসিলা এমন ভাবে জারি থাকতে হবে যেন আমার বংশের কোনো না কোনো ব্যক্তি যেন ইমাম মাহদী আলাইহিস সালামের সৈন্য হতে পারে। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল আসার আগে কিছু কিছু ঘটনা ঘটবে, কিছু সতর্কমূলক, যেগুলো কিছুটা ঘটে গিয়েছে আর কিছুটা সামনে আছে। যেগুলো ঘটে গিয়েছে সেগুলো আমাদের কাছে বিশ্বাস হবে, কিন্তু যেগুলো ঘটে নাই সেগুলো মনে হবে এটা কি সম্ভব, এটা কেমনে সম্ভব হবে, কিভাবে এই ঘটনা ঘটবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যখন দাজ্জাল আসবে তার আগে মদিনার এক প্রান্ত থেকে আগুনের ফুলকি বের হবে, আগুন বের হবে এবং সেই আগুন এক মাস পর্যন্ত থাকবে। এই কথা যদি আমি বলি যে আপনার জামালপুর গ্রামে এক সাইড থেকে আগুন উঠবে, আগুন ওঠার পরে এই মসজিদ বরাবর আসবে, তারপরে আর সামনে বাড়াবে না, এই কথা বললে এটা কিন্তু মানে অনেক অবিশ্বাস্য একটা ঘটনা।
অবিশ্বাস্য একটা কথা, আল্লাহ রাসূল যখন বলেছিলেন যে একটা আগুন আসবে, আগুন দিয়ে আগুন বুসরার উটগুলোর ঘাড়গুলোকে আলোকিত করে দিবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এই ঘটনা হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী আপনার দুনিয়ার মধ্যে হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা, এই বাণী ছয়শো পঞ্চাশ হিজরিতে আগুনের আপনার ফুলকি বের হয় এবং আগুন এক মাস পর্যন্ত জ্বলে থাকে। এই আগুন মদিনার আশপাশ দিয়ে পোড়াতে পারলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এরিয়া এবং আপনার রওজা শরীফের যে আশপাশ, তার পাশেও এই আগুন যেতে পারে নাই। ওই জঙ্গল একটা পেছে ছিল, সেই জঙ্গলের আপনার অর্ধেক পুড়িয়ে দিয়েছে। একটা পাথর ছিল, যেই পাথরের একটা অংশ মদিনার ভিতরে ছিল আর একটা অংশ একটু বাইরে ছিল। বাইরের অংশ পুড়িয়ে ছাই করে দিয়েছে, কিন্তু মদিনার ভিতরে অংশ পুড়াতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। দাজ্জাল যখন বের হবে, মজার বিষয় হলো দাজ্জাল পৃথিবীর সব প্রান্তে যেতে পারবে, কিন্তু মদিনার প্রান্তে যেতে পারবে। মদিনার পাশ থেকে এক যুবকের সঙ্গে দাজ্জালের দেখা হয়ে গেল। দাজ্জাল ডাক দিয়ে বলতেছে, বল আমি রব। কেন বলবে? কেন দাজ্জালকে আল্লাহ পাক এত ক্ষমতা দিবেন যে দাজ্জালের এক হাতে থাকবে জান্নাতের নমুনায় সুন্দর সুন্দর দৃশ্য। অনেকেই বলে জান্নাত থাকবে, জান্নাতুল মামুবারের মোয়া যা আল্লাহ পাক ওর হাতে দিয়ে দিবে, জান্নাত থাকবে না, ওটা অহেতুক একটা আপনার ধোঁকা থাকবে। যেরকম ধোঁকা আমরা পড়ি, যেরকম ধোঁকা আমরা পড়ি, সুদখোর, ঘুষখোর, জিনাখোরদের বাড়ি ঘর, দালান, এই সমস্ত কিছু দেখে আমরা মনে করি আহ জান্নাত মনে হয় পেয়ে গিয়েছে। জি না, তারা জান্নাত পায় নাই। এক মুরব্বী বলেছিলেন, আমাকে বলতেছিলেন যে ওই যে হুন্ডায় করে বউ নিয়ে ঘুরে বেড়ায়, আর ঘুরে বেড়ানোর পরে তারা সেলফি ওঠে, মনে করো অনেক বড় আনন্দের আরামে আছে। জি না, ওরা আনন্দের আরামের ভিতরে নাই। ওরা সারাদিন সেলফি ওঠে, বাড়িতে যায় বউয়ের কাছে বুকের উপর লাফি খায়, আরামে নাই। আরামে কারা আছে? আরামে এক শ্রেণীর গরিব মানুষ আছে, সারাদিন কাজ করে, সারাদিন কাজ করতেছে, বিকালবেলা সকালে খাওয়ার সময় পায় নাই, দুপুরে খাওয়ার সময় পায় নাই, তিনটা সাড়ে তিনটার দিকে গিয়ে ভাত খেতে গিয়ে দেখে পান্তা ভাত। কি ভাত? পান্তা ভাত। একটা মরিচ ডলে আপনার একটা পেঁয়াজে কামড় দিয়ে খাচ্ছে, খাওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক জানটা ঠান্ডা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরা শান্তিতে আছে। গরুর গোশত আর বড় বড় খোরমা পোলোয়ার মধ্যে শান্তি নাই। সম্মানিত হাজিরিন, তো দাজ্জাল জান্নাতের নমুনায় একটা দৃশ্য দেখাবে যে তুমি যদি আমাকে রব করে মেনে নাও তাহলে এটা পাবে, আর জাহান্নামের একটা নমুনা দেখাবে, তুমি যদি আমাকে রব বলে মেনে নাও মেনে না নাও তাহলে তোমাকে এই জাহান্নামের এই আগুনের ভিতরে ফেলে দেবো। চিন্তা করে দেখেন তো, এই অবস্থা যদি আমাদের সামনে আসে আমাদের ইমানের অবস্থা কি হবে? তখন কিছু মানুষ যুক্তি দিয়ে বলতে থাকবে, তুমি যদি রব হও তাহলে বৃষ্টি নামাও, বলতে দেরি হবে, দাজ্জালের আসমান থেকে বৃষ্টি নামাতে দেরি হবে না। দাজ্জালকে বলা হবে, তুমি যদি এতই ক্ষমতাবান হও তাহলে ফসল উঠায় দেখাও, সে ফসল উঠায় দেখাবে। তখন বলবে, তুমি যদি এতই শক্তিবান হও তাহলে মানুষকে মৃত্যু দাও, ও মানুষকে মৃত্যু দিবে, আবার জীবিত করে ফেলবে। চিন্তা করে দেখেন কত বড় কঠিন ভয়ঙ্কর ফিতনা সামনে চলে আসবে।